Ami Kandi nodir ghate boisha toriর আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। সেই সোনার তরি আইব কবে নিব রে ভাসায়, সেই সোনার তরি আইব কবে নিব রে ভাসায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমার প্রাণের নবী কোথায় আছে, যাইব সেই দেশে। নবীর দেশে যাইতে মন সেই তরি খোঁজে। আমার প্রাণের নবী কোথায় আছে, কেউ কি তা বুঝে? নবীর দেশে যাইতে মন সেই তরি খোঁজে। কখন আইব সোনার তরি, কখন আইব সোনার তরি বল না রে আমায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। সেই সোনার তরি আইব কবে নিব রে ভাসায়, সেই সোনার তরি আইব কবে নিব রে ভাসায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়।